করবে, তারপরে হচ্ছে এটা মামলা হয়ে যাবে।
কার নামে?
এটা ইতি চৌধুরীর নামে। হ্যাঁ।
আচ্ছা, ইতি চৌধুরীর নামে।
হ্যাঁ, জি। এখন দেশের আইন আছে, দেশের আইনের প্রতি আমার শ্রদ্ধা। আমি চাই, আমি দেশের আইনের কাছে হাত জোড় করে বলি যে আপনারা তদন্ত করুন। আমার মতো অনেক মানুষ আছে, আপনারা সবাই শুধু মেয়েদের সাপোর্ট করেন, শুধু মেয়েদের সাপোর্ট করেন কেন? আমরা কি দোষ করছি বলেন?
করে কেন থানায় আসলেন? আপনি তো, আমরা শুনলাম যে আপনি যে ইতি আপনার বউকে ছেড়ে দিয়েছেন, হঠাৎ করে মানুষকে না জানিয়ে আবার কেন ইতিকে আপনি সংসারে নিয়েছিলেন?
ইতিকে সংসারে নিয়েছি হচ্ছে হিরো আলম আর রিয়ামণি মিলে গেছে। তো সেইখানে হিরো আলম আমাকে ফোন দিছে যে যত যাই হয়েছে যাক, আমরা মিলে গেছি, তোমরা মিলে যাও। তো ইতিকে যে আমি ডিভোর্স দিছি, এটা কোনো হিরো আলম আর রিয়ামণির জন্য না। তারপরে ও হচ্ছে বিভিন্ন কাহিনী করছে, এর জন্য আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে হিরো আলম আর রিয়ামণির সাথে একটা ঝামেলা হয়েছে, আমরা চারজনের একটা ঝামেলা হয়েছে, তারা তারা মিলে গেছে। এখন তারা জোর করতেছে যে আমি যেন ইতির সাথে মিলে যাই। ইতি হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল, 4 মাস হয়ে গেছে ওর সাথে আমি সংসারে থাকি না, ঠিক আছে, ওর সাথে কোনো যোগাযোগ করি না। ও আমার যত ভাই বন্ধু আছে তাদেরকে ওই নক দেয়, নক দিয়ে বলে রিয়াজের সাথে মিলিয়ে দাও, আমি ভুল করছি, আমি মাফ চাই, আমি আমার থেকে আমি পজিটিভ, রিয়াজের সাথে আমাকে মিলিয়ে দাও। তো এই বলে হিরো আলম আমাকে ফোন দেয়। তারপরে তারা একটা মিটিং ফিক্স করে, মিটিং ফিক্স করে আমাকে না জানায়া। পরে ওইখানে ইতি আমাকে ফোন দিছে, ইতির ফোন আমি ধরি নাই। তারপরে হিরো আলম আমাকে ফোন দিছে, বলছে আমি তো একটা মিটিং ফিক্স করছি, তোমরা মিলে যাও। সেই মিটিংয়ে আমি আর জয়েন হই নাই, জয়েন হই নাই। এটা আপনারা সবাই দেখছেন, হিরো আলম বলছে। আমার ওয়াইফের সাথে আমি কেন থাকবো? সে আমার মানহানি করে, সে আমার ঘরে থেকে পরকীয়া করে। আমি তাকে বাজার করতে 4-5 হাজার টাকা দিলে সেইখান থেকে 1-1.5 হাজার টাকার বাজার করে সে সবাই বাপের বাড়িতে সে পাঠায় দেয়। এরকম আরো অনেক কাজ করছে। কখনো এগুলো ঘরের কথা আমি পরের বলি নাই। তো আজকে থানায় আসছে এই কারণে, সে মিলে যাবে। তো আমি ভাবলাম আমি যদি অন্যকে বিয়ে করি, সেই মেয়ে যদি তার থেকে বেশি খারাপ হয়, এটার জন্য তার সাথে আমি কথা বলি, তার ফ্যামিলির সাথে কথা বলি, তারপরে তার সাথে আমি মিলে যাওয়ার চেষ্টা করি, তাকে আনি, আমার বাসায় আনি। আনার পরে হচ্ছে রাতে, আমরা রাতে থাকি, সে আমাকে সবকিছু রান্না বান্না করে খাওয়ায়। সকালবেলা উঠে আমাকে ঘুমে রেখে অপর পাশে যায়, অপর যে আমার বাসা আছে এখানে গিয়ে সে হিরো আলমের সাথে চ্যাটিং করে। হিরো আলম তার প্রতিশোধের নেশায় তাকে শিখায় দেয় আর তাকে মেসেজ দেয় যে কত দূর। তখন আমি ইতিকে জিজ্ঞেস করি কত দূর, এটা কি মেসেজ করলো। তারপরে আমি তো বুঝতে পারছি যে এটা তাদের সমস্যা, মানে তারা প্ল্যানিং করে এগুলো করতেছে। পরে আমি ইতিকে জিজ্ঞেস করলাম আপনি কি প্ল্যানিং করে আমার সাথে আসছেন? কয় না, আমি প্ল্যানিং করে আসি নাই। তুমি রিয়ার সাথে কেন ভিডিও বানাইছো? এই ফোন দিয়ে তুমি ভিডিও বানাইছো? আমার থেকে আমি একটু অপর পাশে ঘুরতেই আমার এই ফোনটা, এই যে দেখেন আইফোন 16 প্রো ম্যাক্স, কিছুদিন আগে আমি কিন্তু এইভাবে ভিডিও করছিলাম, আমি বলছি সবাইকে আমি আইফোন 16 প্রো ম্যাক্স ইউজ করি।
এইটা বলার কারণে সে আমার থেকে ফোনটা নিয়ে ফোনটা আছাড় মারে, ভেঙে ফেলে। ভেঙে ফেলার পর আমি যখন মানে রেগে যাই তার প্রতি, যে স্বাভাবিক আমার ফোন ভাঙছে, এখন তো আমি তার প্রতি রাগ করবই। তারে আমি বলি, আপনি ফোন কেন ভাঙলেন? পরে আমার মনে হলো যে হিরো আলম রিয়ামনির যে ফোন ভাঙছে, এর জন্য হিরো আলম ইতিকে শিখাই দিছে যে আমার ফোনটা সে ভেঙে ফেলতে, তাই সে আমার ফোনটা ভেঙে ফেলছে। তারপরে কিছুক্ষণ পরে, এগুলো সকালের কাহিনী, তারপরে আমি রেগে যাওয়ার পরে সে আস্তে আস্তে আমাকে, মানে আমি যেন তার গায়ে হাত টাত না তুলি, সে আমাকে ভালোবাসা দেখায়, বলে যে আমি তোমাকে ভালোবাসি, থাক এটা আমি ফোন তোমার নষ্ট করছি, আমি এটাকে তোমাকে কিনে দিব। তারপর আমি বাহিরে যাই, সে আমাকে বাহিরে বলে চলো চলো আমরা এখন বাহিরে যাই। বাহিরে যাওয়ার পরে সে আমাকে বিভিন্ন ভাবে, আমি বাইকে নিয়ে যাই, আমি তাকে বিয়ে করতে যাব।
এটা থানা, এটা নেওয়া যাবে না, থানা থানা। ওকে।
হ্যাঁ, আমি এর জন্য ইতিকে আমি ডাক দিই, ডাক দিয়ে আমার বাসায় আনি। আনার পরে আমরা বিয়ে করতে যাব। সকালবেলা ও আমাকে ঘুমে রেখে, অন্য রুমে যায়া হিরো আলমের সাথে মেসেজ করে, হিরো আলমের সাথে মেসেজ করে।
আসলে ভাই এটা কবের ঘটনা? আজকে একটু বলবেন আজকে?
এটা হচ্ছে আজকের ঘটনা। জি, কালকে রাত্রে ইতির সাথে আমার কথা হয়েছে, ইতির সাথে আমি দেখা করছি, ওইখান থেকে ইতি আমাকে অনেক ভালো বুঝাইছে। আরো কয়েকটা ভাই আছিল, পারভেজ ভাই, ওইখান সেই থেকে আলম ইতিকে বিভিন্নভাবে কুবুদ্ধি দিছে, মনে হয় কুবুদ্ধি দেওয়ার কারণে প্ল্যানিং করে এখানে এসে আমার এগুলো ভাঙচুর করে, আমার ফোন ভাঙে, আমার ল্যাপটপ পিসি এগুলো সব চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে। যখন আমি তার কাছে রাগ করি তখন সে আমাকে ভালোবাসা দেখায়, পরে বলে যে কোর্টে যাব। পরে আমি এখান থেকে বের হইছি, বের হয়ে যাওয়ার পরে আমরা কোর্টে যাব বিয়ে করতে। আমার বাইক আছে, আমি বাইকে করে তাকে নিয়ে গেছি এই 300 ফিটে, 300 ফিটে ওইখান থেকে আমরা কোর্টে যাব। তো আমরা বিয়ে করব। হঠাৎ করে আমাকে সে বলে যে একটু থামাও। আমি বলি কেন এখানে থামাবো কেন? থামাও, দরকার আছে। পরে আমি থামাইলাম। পরে দেশ আমাকে বলে যে অভি এদিকে এসো, শোনো, আমি তোমার সাথে আমার হবে না, তোমার সাথে হবে না, তোমার সাথে আমি আর থাকবো না, কারণ হচ্ছে তোমার সাথে আমার মন মিলে না, জোর করে তো আর ভালোবাসা হয় না। পরে জিদ থেকে করেছি, আমি ওগুলা ভেঙে ফেলছি, আমি তোমাকে কিনে দিব। আমি কই তোমার কিনে দিতে হবে না, ভাঙছো ভাঙছো। পরে আমাকে বলে যে চলো আমরা কোর্টে যাই, আমরা দুজন বিয়ে করি। পরে আমি বের হলাম। বের হওয়ার পরে রাস্তায় 300 ফিট নীলা মার্কেট, স্বদেশের সামনে 300 ফিটের একটু আগে মাঝ বরাবর একটা ব্রিজের উপরে আমি আমার বাইক দিয়ে যাচ্ছি।
এদিকে এদিকে।
তো হঠাৎ করে সে বলে বাইকটা থামাও। থামানোর পরে আমি ঘরে নামলাম, বাইকের থেকে নামলাম। নামার পরে আমি দাঁড়ালাম। সে আমাকে বলতেছে যে রিয়াজ দেখো, আমি তোমাকে ভালোবাসি না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, চলে যাই। খিলক্ষেত থানায় হচ্ছে আমি একটা জিটি করতে আসছি। এটা হচ্ছে আমার এক্স ওয়াইফ যে ইতি চৌধুরী ছিল ওর নামে। তো আমার সাথে বিগত দিনে আমি সুন্দর কাজ মানুষকে উপহার দিতাম, তো আমি একজনের পাল্লায় পড়ে হচ্ছে আমি মানুষের কাছে ডাস্টবিন হিসাবে পরিচিত হয়েছি। তো আমি সেখান থেকে বের হতে চেয়েছি, কিন্তু আমি পারিনি। আমি যতবারই নিজে নিজে কাজ করি ততবারই হিরো আলম কোনো না কোনোভাবে আমাকে একটা দ্বন্দ্ব বা দ্বন্দ্বতে জড়ায় ফেলে। সো এবার কি হয়েছে, আপনারা সবাই দেখছেন যে রিয়ামণি আর হিরো আলম তারা দুজন কিন্তু মিলে গেছে। এর আগের বারও মিলে গেছে, এবার নতুন করে আবার মিলে গেছে। তাদের মিলে যাওয়াটা হচ্ছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কোনো ইন্টারফেয়ার করি না। রিয়ামণি আমার একজন কো আর্টিস্ট, আমি তার সাথে সবসময় ভালো সুসম্পর্ক আমার আছে, আগামীতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তাকে নিয়ে আমি কন্টিনিউ কাজ করছি, এখানে আমি ভুল কিছু করি নাই। আমি যেহেতু একজন ইউটিউবার, আমি ডান্স ভিডিও বানাই, আমি বিভিন্ন আর্টিস্ট নিয়ে কাজ করতে পারি। সো রিয়ামণি আর হিরো আলম যখন মিলে যায় তখন হিরো আলম ইচ্ছাকৃতভাবে কন্টিনিউ আমাকে ফোন দেয়। আমার ফোনে সমস্ত রেকর্ড আছে, তারপরে কল লিস্ট চেক করলে আমি আপনাকে দেখাতে পারবো। আমাকে কন্টিনিউ ফোন দেয়, ফোন দিয়ে বলে, প্রথম প্রথম, তার আগে একটু বলে নেই, প্রথম প্রথম যখন তারা মিলে যায় তখন হিরো আলমের ইচ্ছা ছিল যে আমি রিয়ামণিকেও রাখবো, মিথিলাকেও রাখবো, আমার যেই এক্স ওয়াইফ ওকেও রাখবো, আমার যে এক্স ওয়াইফ ইতি চৌধুরী ওকেও রাখবো।
আচ্ছা, কে নামটা বলেন,
তো সেই ক্ষেত্রে রিয়ামণিকে ঘরে রেখে আমাকে ইতির সাথে বিভিন্ন জড়ায়া, চুমা দিয়া, বিভিন্ন রিলস ভিডিও অশ্লীলতা ছড়ায়া এগুলো ভিডিও করে আপলোড করে তারা। আবার যেগুলো জঘন্য ভিডিও এগুলো পার্সোনাল ভাবে আমাকে আপনার 10-15 সেকেন্ড দেখার জন্য দেয়, তারপরে তারা আবার ডিলিট করে দেয়। এভাবে বিভিন্নভাবে আমাকে জ্বালাচ্ছিল। তো এটা হচ্ছে ইতি চৌধুরীর সাথে হিরো আলম কন্টিনিউ তারা বিভিন্ন ধরনের অশ্লীলতা ভিডিও বানিয়ে আমাকে দিচ্ছিল।
কার সাথে, আপনি একটু নাম বলবেন।
আমি কেন রিয়ামণির সাথে ভিডিও করেছি ভাই, এখানে তো আমি খারাপ কাজ করি নাই।
সেই প্রমাণগুলি আপনার কাছে আছে?
জি, আমার কাছে সকল প্রমাণ আছে, আমি তো কোনো খারাপ কাজ করি নাই, আমি কাজ করেছি।
আর হিরো আলম বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার নামে তো শুধু শুধু আপনি অভিযোগ তুলতে পারেন না।
সে কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন বাংলাদেশের অনেক ভালো মানের না হলেও মোটামুটি আমাকেও 10টা 5টা মানুষ।
উচ্চারণ করবেন, আপনার কি হয়?
ইতি চৌধুরী বিভিন্ন বারে গিয়ে আপনার ডান্স করে, তারপর বারে কি বারে সবাই মন মানসিকতা এক না, তারপরও বারে যারা যায় তারা বেশিরভাগ মানুষই হচ্ছে হোটেলে যায়। আর হোটেলে গিয়ে কি করতে পারে এটা তো আপনারা জানেন। তাহলে সেই মেয়েটার সাথে আমি কিভাবে মিলবো? আমি মিলছিলি এই, আমি তার সাথে মিলছি এই কারণে যে খালি হিরো আলম আমাকে বারবার থ্রেট দিচ্ছে, বলতেছে যে তোমার পেজে স্ট্রাইক দিব, তোমার ইউটিউবে স্ট্রাইক দিব, তারপরে আবার ইমোশনাল হিট করতেছে, দেখো বিয়ে করছো আর করবা, আমরা দেখো কিভাবে মিলে গেছি, তুমিও মিলে যাও।
তাহলে মিলছিলেন কেন ভাই, আপনি বলেন তো?
তারপর আমি একটা বার চিন্তা করে তারা অনেক আমাকে রিকোয়েস্ট করছে। তারপরে তারা হচ্ছে আমাকে না জানিয়া, তারা ভাবছে কি যে আমার না জানায়া তারা হচ্ছে শুটিং এর করে একটা ভাব করব। তো তারা সবাই মিলে একটা মিটিং ডাকছে। কিছুদিন আগে একটা সংবাদ সম্মেলনে হিরো আলম বলছে যে ইতি সবাই মিলতে চায় কিন্তু রিয়াজ ম্যাক্সবি জয়েন করে নাই, তো আমি কেন জয়েন করব তাদের? আমি তো তার সাথে মিলবো না, আমি ইতি চৌধুরীর সাথে মিলবো না, তার সাথে আমার সংসার হবে না। সে এখন খারাপ দিকে চলে গেছে, সে বিভিন্ন বারে যায় ডান্স করে, 2-3 হাজার টাকার বিনিময়ে সে, অনেক প্রমাণ আছে যে সে 2-3 হাজার টাকার বিনিময়ে বিভিন্ন মানুষের সাথে বারে গিয়ে এখান থেকে বেডে গিয়ে থাকে। তাহলে একটা, আমি যখন বিয়ে করছিলাম সে এরকম ছিল না, বাট এখন সে হিরো আলমের চক্করে পড়ে বার জিনিসটা চিনছে, চিনার পরে সে টাকার মুখ দেখছে, এর জন্য সে বারে থাকছে। এখন হিরো আলম তার সাথে মিলাই দিতে চাচ্ছে এই কারণে, যদি রিয়া বডি আবার আমার কাছে ভিডিও করতে চলে আসে, এই কারণে আমার সাথে বারবার ফোর্স করতেছে। তো আমার একটা পর্যায়ে মনে হয় যে আমি তার সাথে মিলে যাই। আচ্ছা, আমি একটা মানুষকে একটা সুযোগ দেওয়া দরকার। ইতি কিন্তু তিনটা বিয়ে করছে। আমার বাড়ি গাজীপুর, ইতির বাড়ি পাকিস্তান, পাকিস্তানেও ভাড়া থাকে। ওর বাপে মাছ বেচে, মাছের ব্যবসা করে।
পাকিস্তান বলতে?
পাকিস্তান বলতে একটা এলাকার নাম আর কি, রাস্তার
এইটা বলেন আপনি, পাকিস্তান বলতে আবার কিন্তু মানুষ অন্য কিছু ভাববে।
পাকিস্তান হচ্ছে ওইখানকার, পাকিস্তান একটা নাম। তো ওইখানে হচ্ছে ও ভাড়া থাকে। ওর মা বাপ, ওর প্রত্যেকটা বোন আমাকে অনেক ভালোবাসে, ওর ফ্যামিলির সবাই আমাকে ভালোবাসে। প্রত্যেকটা বোন খুব কর্মস্থল, সবাই গার্মেন্টসে চাকরি করে, দিন আনে দিন খায়, মাস শেষে পরিবারটা নিয়ে সুখে আছে। ইতি ওর ই ছিল যে আমার সাথে ওইখানে আমার অনেক মান সম্মান ও নষ্ট করে। তারপর ওরে আমি কাকুতি মিনতি করছি, ইতি তুমি যদি আমার সাথে না থাকো প্লিজ, ইতি প্লিজ, তুমি যদি আমার সাথে না থাকো তাহলে আমার মান সম্মানটা নিয়ে তুমি নষ্ট কইরো না। সেইটা শুনে নাই। তারপরেও সে বিভিন্নভাবে বলে গেছে যে এই ছেলেকে আমি চিনি না, এই ছেলেকে আমি চিনি না।